Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তুমি আর আমার ডাক্তার নও, সেই চাকরি তুমি ছেড়ে দিয়েছো। সো আমার ভালো মন্দ দেখার তোমার আর প্রয়োজন নেই।
এবার প্রীতি ইগো হার্ট হয়, সে বেশ দুঃখ পায়। সে কখনো শুধু ডাক্তার ছিল না, অর্কর সাথে তার সম্পর্কটাই সবসময় বন্ধু ভাই বোনের মতো ছিল। আজ অর্ক তাকে এত বড় কথা বলল। এক প্রকার অভিমান নিয়ে অর্কর ঘর থেকে বের হয় ডাক্তার প্রীতি। অর্কর রুম হতে বের হবার সময় ডাক্তার প্রীতির মুখোমুখি অর্ণব রাস্তা আগলে দাঁড়ায়। সাথে সাথে আড়ালে একটি ছায়ার আবির্ভাব হয়। কেউ এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে থেকে তাকে দেখা যায় না, কিন্তু সে প্রীতি এবং অর্ণবকে দেখতে পাচ্ছে। ডাক্তার প্রীতি ভ্রু কুটি করেই বলে,
কিছু বলবেন?
কেন করছেন এই বিয়ে?
আর আমি আপনাকে এর জবাব কেন দেব মিস্টার সিদ্দিকী? আপনি আমার কে?
কথাটি বলার সাথে সাথে অর্ণব তাকে একটা পিলারের সাথে চেপে ধরে। অর্ণবের বলিষ্ঠ শরীরটাকে সরানোর অনেক চেষ্টা করে প্রীতি, কিন্তু ব্যর্থ হয়।
এত অহমিকা কি বড়লোক হ্যান্ডসাম হাজব্যান্ড পাবেন বলে?
প্রীতি রক্তচক্ষু করেই অর্ণবের দিকে তাকিয়ে বলে,
আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দেব না, আমাকে ছাড়ুন, নইলে এমন চেঁচাবো যে সবাই চলে আসবে।
প্রীতির কানের কাছে চুলগুলো সরিয়ে ফিসফিস করে বলে,
আমি কাউকে ভয় পাই না।
পাওয়া উচিত। আমার ফিয়ন্সির পাওয়ার সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই।
টাকার গরম দেখাচ্ছেন?
তাচ্ছিল্যের হাসি দিয়ে প্রীতি বলে,
কেন? এই অধিকার কি শুধু আপনার আর আপনার বাবারই আছে? ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, অসহায় মানুষকে ব্যবহার করা, ব্ল্যাকমেল করা, এগুলো আপনাদের বাপদাদার সম্পদ।
এবার প্রীতির বাঁধন কিছুটা হালকা করে অর্ণব বলে,
এসব কি বলছেন আপনি? আমি কখন?
লিসেন মিস্টার সিদ্দিকী, আর কোনো দিন আমাকে স্পর্শ করার চেষ্টা করবেন না, নাহলে আমার চেয়ে ভয়ঙ্কর আর কেউ হবে না।
এরপর হনহন করে অর্ণবের কোনো কথা না শুনে ধূপধাপ দু পা ফেলে চলে যায় সে। সেই ছায়াটি প্রীতির আগে সেখান থেকে সরে যায়। বিহান আর পাপিয়া আক্তারকে নিয়ে নির্জন একটা গেস্ট রুমে আসে। বিহান খুব স্বাভাবিক গলায় বলে,
কেমন আছো অবুঝ বালিকা?
বহুদিন পর নিজের প্রিয় মানুষের গলা শুনতে পাচ্ছে নির্জনা। এতে কোনো সন্দেহ নেই যে সে বিহানকে দেখে খুব খুশি হয়েছে, কিন্তু আজ তার মনে বিহানের জন্য কোনো উথাল পাতাল হচ্ছে না। বিহানের চোখে আজও সে ভালোবাসা দেখতে পাচ্ছে, কিন্তু চাইলেও আগের মতো এই ভালোবাসার প্রেমে পড়তে পারছে না। কোনো একটা অদৃশ্য দেয়াল তাদের মধ্যে সৃষ্টি হয়েছে, কিন্তু সে তো বিহানকে ভালোবাসে, তাহলে এই দেয়াল কেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বিহান একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
নিজের প্রাণকে অন্য কারো সংসারে দেখলে কি আর ভালো থাকা যায় বলো?
নির্জনা নিজেও জানে না কেন বিহানের সাথে এসব নিয়ে কথা বলতে তার ভীষণ অস্বস্তি হচ্ছে। সে কোনো রকমই বলে,
তুমি রেস্ট করো, আমি মায়ের সাথে যাই।
পাপিয়া আক্তার নির্জনার অস্বস্তির কথা বুঝতে পেরে বলে,
নির্জনা ঠিক বলেছে। বিহান, তুমি রেস্ট করো, আমরা কাল কথা বলবো।
Are you okay?
গাড়িতে বসে প্রীতির দিকে তাকিয়ে কথাটি বলে রুহান।
হুম।
তুমি কি আমাকে কিছু বলতে চাও?
প্রীতি একবার ভাবে রুহানকে অর্ণবের কথা বলবে, কিন্তু পরক্ষণেই মনে করে এটা তেমন কিছু নয়, তাই সে মাথা নাড়িয়ে না করে দেয়। খাবার টেবিলে সবাই চুপচাপ ছিল। তখনই পাপিয়া আক্তার বলে,
আপনারা কেউ কিছু মনে না করলে নির্জনা আজকে আমার সাথে থাকবে।
মায়ের সাথে মেয়ে থাকবে, এখানে বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া পাপিয়া আক্তার যে অনুমতি চাইছে এমন না, তিনি সবাইকে শুধু বলেছে, সেটা তার গলার আওয়াজেই বোঝা গেছে। বিহান ফিরে আসায় পাপিয়া আক্তারের মধ্যে একটা অদ্ভুত আত্মবিশ্বাস সৃষ্টি হয়েছে। অর্ণবের মন ভালো না থাকায় প্রত্যুত্তর করে না সে। অর্ক বিহানকে নির্জনার আশেপাশে দেখে কেমন যেন ভেঙে পড়েছে। নির্জনাও ঠিক করেছে আজকের রাতটা মায়ের সাথে থাকবে। অনেক কথা জমে আছে। নিজের ঘরে আসতে দেখে অর্ক ঘুমাচ্ছে। ফোনের চার্জার নিয়ে নিঃশব্দে ঘর থেকে বের হয়ে যায় সে। নির্জনা চলে যেতেই অর্ক উঠে বসে।
তুমি বিহানকে এতটাই ভালোবাসো যে একবার জিজ্ঞেসও করলে না আমার শরীর এখন কেমন। তুমি যদি সত্যি মুক্তি চাও তবে কথা দিচ্ছি তোমাকে মুক্ত করে দেব, কিন্তু আগে রোহান কি চাই সেটা আমাকে বের করতে হবে। আমি চাই তুমি যার সাথেই থাকো ভালো থাকো, সেখানে যাতে কারো কালো ছায়া না পড়ে।
মাঝরাতে ফোনের রিংটনে মুচকি হাসি ফুটে ওঠে রুহানের ঠোঁটে। সে ফোনটা কানে লাগিয়ে বলে,
বলো Arka, how can I help you?
অপর পাশ থেকে অর্কর গম্ভীর গলার আওয়াজ শোনা যায়।
তুমি কি জানতে আমি ফোন করব?
রুহান অর্কর প্রশ্নের জবাব না দিয়ে বলে,
কথা না ঘুরিয়ে পয়েন্টে আসো। হঠাৎ এত রাতে আমাকে কেন ফোন দিলে?
অর্ক দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
তুমি নতুন কি খেলা শুরু করেছ? সবচেয়ে বড় কথা ছেলেটাকে।
ভাবলেশহীন হয়ে রুহান প্রশ্ন করে,
কোন ছেলে?
প্রচণ্ড ক্রোধে অর্ক চিৎকার করে বলে,
তুমি যাকে বিহান সাজিয়ে আমার আর নির্জনার মাঝে পাঠিয়েছ।
অর্কর চিৎকারে হা হা করে ঘর কাঁপিয়ে হাসল রুহান। রুহানের এই হাসি অর্কর অন্তর কাঁপিয়ে দিল।
<laughs> He is Bihan, অর্চনার প্রেমিক। এটাই একমাত্র প্রেম, সত্য।
রুহানের জবাবে অর্ক চুপ হয়ে গেল, কারণ সে এটা বুঝতে পারছে রুহান এই ব্যাপারে সত্যি বলছে। অর্ককে চুপ থাকতে দেখে রুহান প্রশ্ন করে,
আর কিছু জানার আছে?
কি চাও তুমি?
খুব স্বাভাবিক গলায় রুহান উত্তর দেয়।
আগে যা চাইতাম এখনো তাই চাই, নির্জনা।
রোহান, মুখ সামলে কথা বলো। She is my wife.
কিন্তু বিয়েটা তো জোর করে হয়েছে, তাই না? Arka, let me clear myself. Nirjana যদি বিহানের কাছে ফিরে যেতে চায় তাহলে আমি তাই কখনো তার দিকে ফিরে তাকাবো না। কিন্তু সে যদি তোমার সাথে সংসার করতে চায়।
রুহানের কথায় মাঝখানে অর্ক জিজ্ঞেস করে,
তাহলে কি করবে তুমি?
ডান হাতে জ্বলন্ত সিগারেটটা হাতের মুঠিতে মুচড়ে ধরে রুহান বলে,
তাহলে এতদিন যা করিনি সেটাই করব। I will for her. বিহানের কাছে ফিরে গেলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু বিহানকে ভুলে যদি সে তোমাকে ভালোবাসতে পারে তাহলে সে ভুলে আমাকেও ভালোবাসতে পারবে। আমি ওকে আমার কাছে নিয়ে আসবো, at any cost you.
Arka চোখের সামনে কিছুক্ষণ আগের দৃশ্য ভেসে ওঠে, যখন সে পানি খাওয়ার জন্য ঘরের বাইরে গিয়ে দেখে বিহান আর নির্জনা একে অপরের সাথে হেসে কথা বলছে। শুধু তাই নয়, বিহান নির্জনার এলোমেলো চুলগুলো আলতোভাবে সরিয়ে দিচ্ছে। তার ছেলের সাথে অর্ক বলে,
Nirjana doesn't love me, she still loves him.
Are you hurt Arka?
রুহানের প্রশ্নে অর্ক একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
না, আমি হার্ট কেন হব? আমার বউ এখনো তার প্রেমিককে ভালোবাসে, তারই বউয়ের সাইকো ওয়ান সাইডেড লাভারের সাথে মাঝরাতে ডিসকাস করছি। আমার কত আনন্দের দিন, বিশ্বাস করো, খুশিতে আমার নাচতে ইচ্ছা করছে।
রুহান অর্কর কষ্টটা বুঝতে পারে।
I can feel you go. ভালোবাসার জন্য ত্যাগ, অন্যের হাতে তুলে দেওয়া, এটা বলা যত সহজ ততটাই কঠিন। ভালোবাসার মানুষের ভালোর জন্য কেউ নিজের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দিতে পারে?
আমি যদি তোমাকে ভুল প্রমাণ করতে পারি?
তাহলে আমি নির্জনার জীবন থেকে সরে যাব।
কথা দিচ্ছ?
হ্যাঁ, কথা দিলাম। নিজের ভালোবাসাকে ভুলে নির্জনাকে বিহানের হাতে তুলে দেব। তবে আমি রোহান খন্দকার কোনো দিন নির্জনার ভালো থাকায় বাধা হয়ে দাঁড়াবো না। কিন্তু তুমি যদি ভাবো নির্জনার সাথে তুমি সুখে সংসার করবে, তবে আমি শুধু তোমাকে আর নির্জনাকে না, তোমার ফ্যামিলিকেই আমি ধ্বংস করে দেব, যার ফ্যামিলির ভালোর জন্য তুমি 15 বছর বালক সেজেছিলে। তুমি ভাবতেও পারবে না তোমার সেই ফ্যামিলিকে আমি কি হাল করব। তোমার ফ্যামিলির এক একটা পার্সন শুধু ভালো থাকার জন্য ছটফট করবে, কিন্তু পারবে না। তাই নির্জনাকে নিজের করে নেওয়ার আগে দুবার ভাববে।
অর্ক খুব স্বাভাবিক গলায় বলে,
তোমার কোনো হুমকিকে আমি ভয় পাই না। নির্জনা যদি আমাকে ভালোবাসতো তাহলে তোমার এই হুমকি ধমকিতে আমি পিছিয়ে যেতাম না। কিন্তু bro, I am not that lucky. আর একটা কথা, তুমি প্রীতির জীবনটা কেন নষ্ট করতে চাইছো?
রুহান তাচ্ছিল্যের সাথেই বলে,
হ হ, খোদা, প্রীতি, তার কথা ভুলে গিয়েছিলাম। বিয়ে করছি কারণ আমার মা চায়। শোনো, প্রীতির মতো একটা নিরহ ক্লাসের মেয়েকে আমার মতো ছেলে বিয়ে করবে? মগজে থাকবে? দামি গয়না কাপড় পরবে, দুহাতে ইচ্ছে মতো খরচ করবে। এতে যদি তোমার মনে হয় ওর জীবন নষ্ট হয়ে যাবে, তাহলে তুমি ভুল করছো।
অর্ক জোরালো গলায় বলে,
আমি প্রীতিকে চিনি, সে ওইরকম মেয়েই নয়। প্লিজ ওর জীবনটা নষ্ট করো না। তুমি যদি ওকে ভালোবাসতে না পারো তাহলে ওকে বিয়ে করো না। এই একটা অনুরোধ রাখো।
থমথমে গলায় রুহান বলে,
রোহান খন্দকার জীবনে একজনকে ভালোবেসেছে, ভালোবাসবে, সেটা হলো নির্জনা। সত্যি বলতে ওই মেয়েটাকে আমিও বিয়ে করতে চাই না। বেশ, তুমি নির্জনাকে 48 ঘন্টার মধ্যে ডিভোর্স দিয়ে বিহানের হাতে তুলে দেবে। বিয়ের দিন আমি ওকে আটকে দিব। আর যদি না করো তবে আমি ঠিক কতটা ভয়ঙ্কর হব তুমি কল্পনাও করতে পারবে না।
অর্ক ঠান্ডা স্বরে বলে,
আমি আগেই বলেছি তোমাকে আমি ভয় পাই না। যাই হোক, ডিল ফাইনাল।
ফোনের লাইনটা কেটে বিছানার উপর ছুঁড়ে ফেলে রুহান। আধা শোয়া হয়ে বিন ব্যাগের উপর বসে বলে,
You are wrong Arka. Nirjona তোমাকে ভালোবেসে। ওর চোখ আমি তোমার জন্য ভালোবাসা দেখেছি, তা বিহানের জন্য কখনোই দেখিনি। তাই বিহান বেঁচে আছে। যদি বিয়ের কবুলে এত জোর থাকে তবে তাই হবে। তুমি ডিভোর্স না দিলে তোমাকে খুন করে হলেও নির্জনাকে বিয়ে করব। তোমাকে বেঁচে থাকার একটা সুযোগ দিলাম। তবে তুমি যদি আমার সাথে ডাবল গেম খেলো তবে আমি এমন কিছু করতে বাধ্য হব, বাধ্য হয়ে তুমি নিজেই আমার কাছে নির্জনাকে তুলে দেবে। প্রীতির উপর তোমার অনেক টান। বেশ, তাহলে সেই হোক আমার ট্রাম্প কার্ড।
নির্জনার মাথায় পাপিয়া আক্তার হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করে,
বিহানের সাথে কথা হলো?
হুম।
কাল জাফর সিদ্দিকী এলে আমরা চলে যাব।
নির্জনা ভাবে পাপিয়া আক্তার আমরা বলতে বিহান আর নিজেকে বুঝিয়েছে, তাই সে বলে,
আচ্ছা।
ফজরের নামাজ আদায় করে নির্জনা নিজের ঘরে এসে দেখে অর্ক কাঁপছে। সে অর্কর মাথায় হাত দিয়ে দেখে জ্বরে তার গা পুড়ে যাচ্ছে।
এত জ্বর কি করে এলো? ওই ছুরিটাতে আবার সমস্যা ছিল না তো? আল্লাহ, সেফটিক যাতে না হয়। সকাল হলেই ডাক্তার দেখিয়ে আগে টিটানাস দিতে হবে।
বলে সে জলপট্টি দেওয়া শুরু করে। জ্বরের ঘোরে অর্ক বিড়বিড় করে বলতে থাকে,
আমাকে কেন ভালোবাসলে না?
কিন্তু নির্জনা তা বুঝতে পারে না অর্ক কি বলছে। জ্বরখানি কমলে অর্ক আধো চোখে নির্জনার দিকে তাকায়। নির্জনা ব্যস্ত হয়ে জিজ্ঞেস করে,
কিছু লাগবে?
অর্ক বিড়বিড় করে বলে,
তোমাকে লাগবে।
কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না।
অর্ক আর কোনো কথা না বলে নির্জনাকে হ্যাঁচকা টানে নিজের বুকে মিশিয়ে নেয়। নির্জনাও নড়চড় না করে বেড়াল ছানার মতো গুটিয়ে অর্কর বুকে ঘুমিয়ে যায়। কিছু সময় পর সূর্যের কিরণ জানালা ভেদ করে ঘরে প্রবেশ করতে নির্জনার ঘুম ভেঙে যায়। নিজেকে অর্কর বুকে আবিষ্কার করতে লজ্জায় গুটিয়ে যায়। অতি সাবধানে অর্কর বুক থেকে উঠে কপালে হাত দিয়ে দেখে তার জ্বর নেমে গেছে। একটু নিশ্চিত হয়ে ঘর থেকে বের হয়। কিছুক্ষণ পর অর্কর ঘুম ভেঙে চোখ মেলে তাকিয়ে বলে,
তুমি আমার বুক ঘুমিয়েছিলে, তোমার চুলের সুবাস এখন আমার শরীর থেকে পাচ্ছি নির্জনা। স্বপ্ন বুঝি এতটা বাস্তব হয়? কি আল্লাহ, এই স্বপ্নটা যদি সত্যি হতো, যদি সত্যি নির্জনা আমার বুকে ঘুমোতো, তবে রোহান যাই বলুক, নির্জনাকে কখনো নিজের থেকে দূরে যেতে দিতাম না।
জোহরা মঞ্জিলে ড্রয়িং রুমে বৈঠক বসেছে। অর্ণব অর্ক এখনও ঘুম থেকে ওঠেনি। আরশি বাবার পাশে এক কোনায় চুপচাপ বসে আছে। জাফর সিদ্দিকী এবং পাপিয়া আক্তার মুখোমুখি।
ঘুরে ফিরে কথা বলার অভ্যাস আমার নেই স্যার, তাই সোজাসুজি বলি, আমি চাই নির্জনার সাথে আপনার ছেলের ডিভোর্সটা আজ বা কালকের মধ্যেই হয়েছে।
মায়ের কথায় চমকে ওঠে নির্জনা। জাফর সিদ্দিকী বেশ আয়েশি ভঙ্গিতে গা এলিয়ে দিয়েই বলে,
কিসের ডিভোর্স?
পাপিয়া আক্তার আগেই জানতো এই লোক এত সহজে নির্জনাকে ছাড়বে না, তাই সেও পুরো দমে প্রস্তুতি নিয়ে এসেছে।
একটা পাগলের সাথে আমি আমার মেয়েকে সংসার করতে দিতে পারি না। তখন আমি রাজি হয়েছিলাম শুধুমাত্র বিহান নেই বলে, কিন্তু এখন বিহান ফিরে এসেছে। আর তাছাড়া রোহান খন্দকারও এখন আর কোনো ঝামেলা করবে না, তাই যত তাড়াতাড়ি ডিভোর্সটা হয়ে যাবে ততই ভালো।
মা, এসব তুমি কি বলছো? এ নিয়ে আমি সকালেই আমার সিদ্ধান্ত তোমাকে জানিয়ে দিয়েছি।
অবাক হয়ে নির্জনা নিজের মাকে প্রশ্নটা করে। পাপিয়া আক্তার মেয়ের দিকে তাকিয়ে বলে,
আমি ঠিকই বলছি, অনেক হয়েছে। স্বাধীনতা পেয়ে যা খুশি তা করেছো তুমি। পাগলের সাথে সারা জীবন নষ্ট করবে তা আমি হতে দিতে পারি না। এই আবেগ দেখানোর দরকার নেই। তোমার ডিভোর্স হবে, এটাই আমার শেষ কথা।
মা, তুমি।
কিন্তু নির্জনাকে কথা বলার সুযোগ না দিয়ে বিহান তার হাত ধরে বলে,
আমি জানি তুমি বিয়েটা কেন করেছ, কিন্তু রোহান খন্দকার আমাকে কথা দিয়েছে সে আর কখনোই আমাদের মাঝখানে আসবে না, তাই আমাদের আর ভয়ের কিছু নেই।
নির্জনা বিহানের থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেবে তখনই খেই খেই করে ওঠে জাফর সিদ্দিকী।
বেয়াদব, ওর হাতটা ছাড়ো।
বিহান আরো জোরে হাতে চাপ দিয়ে বলে,
যদি না ছাড়ি তাহলে কি করবেন? আমি নির্জনাকে ভালোবাসি, নির্জনাও আমাকে ভালোবাসে। আমাদের আলাদা করার আপনি কে?
নির্জনা আমার ছেলের বউ। এই মুহূর্তে যদি তুই তার হাত না ছাড়িস তাহলে তোকে জবাই করে তোর মাংস কুকুরকে খাওয়াবো।
নির্জনা এক ঝটকায় বিহানের কাছ থেকে নিজের হাতটা ছাড়িয়ে জাফর সিদ্দিকীকে উদ্দেশ্য করে বলে,
স্যার প্লিজ শান্ত হন, মাথা গরম করবেন না, আমি বিহানকে বোঝাচ্ছি।
আরশিও নিজের বাবাকে সামলানোর চেষ্টা করে।
বাবা শান্ত হও, এভাবে চেঁচামেচি করলে তুমি অসুস্থ হয়ে যাবে।
এদিকে বিহানও কম যায় না, সে নির্জনার কোনো কথা না শুনে নির্জনাকে উদ্দেশ্য করে বলে,
ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তো। এই লোক মন্ত্রী হয়েছে বলে কি যা খুশি তাই করবে? আর এই যে মিস্টার সিদ্দিকী, আপনি যাই করুন না কেন নির্জনাকে আটকে রাখতে পারবেন না।
জাফর সিদ্দিকী আগের তুলনায় অনেক বেশি গর্জে উঠে বলে,
যত বড় মুখ নয় তত বড় কথা। আমিও দেখি আমার ছেলের বউকে তুই কিভাবে আমার বাড়ি থেকে নিয়ে যাস।
পাপিয়া আক্তারও কর্কশ গলায় চিৎকার করে বলে,
আমরা কোর্টে যাব। অর্ক পাগল, তাই বিয়েটা খারিজ হয়ে যাবে। তবে আপনার রাজনৈতিক কেরিয়ারও নষ্ট হয়ে যেতে পারে। তাই বলছি স্যার, ভালোই ভালোই ডিভোর্সটা হতে দিন।
আরশি জাফর সিদ্দিকীকে কোনোভাবেই শান্ত করতে পারছে না। এর মধ্যে কেউ নির্জনার কোনো মতামতই শুনছে না। জাফর সিদ্দিকী আর পাপিয়া আক্তারের মধ্যে বেশ জোরালো তর্ক বিবাদ চলছে। এক পর্যায়ে জাফর সিদ্দিকী বলে ওঠে,
আপনারা যা খুশি তাই করুন, আমার ছেলে সুস্থ হওয়ার আগ পর্যন্ত নির্জনা এ বাড়ি থেকে কোথাও যেতে পারবে না।
অর্ক এতক্ষণ একটু আড়ালে দাঁড়িয়ে সবই শুনছিল। জাফর সিদ্দিকীর এমন কথা শুনে একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিজের বাবাকে ডাক দেয়।
বাবা।
অর্কর ডাক শুনে সমস্ত কোলাহল থেমে যায়। নির্জনার দৌড়ে অর্কর কাছে গিয়ে বলে,
এ কি, তুমি তুমি উঠে এলে যে, তোমার না জ্বর?
কিন্তু অর্ক নির্জনার সম্পূর্ণ কথা না শুনে তাকে এড়িয়ে নিজের বাবার সামনে গিয়ে দাঁড়িয়ে স্বাভাবিক গলায় বলে,
বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
অর্কর গলা এতটাই স্বাভাবিক ছিল যে উপস্থিত সবাই বুঝতে পারে সে সুস্থ হয়ে গেছে। আর সে খুশিতে গদগদ হয়ে যায়, কারণ এতদিন পর অর্ক নিজের স্বাভাবিক গলায় সবার সামনে কথা বলছে। তার মানে অর্ক সিদ্ধান্ত নিয়েছে সে আর পাগল সেজে থাকবে না। আর এমন হলে নির্জনাকে কেউ এই বাড়ি থেকে নিয়েও যেতে পারবে না। জাফর সিদ্দিকী আপ্লুত হয়ে নিজের ছেলের দিকে তাকিয়ে বলেন,
তুমি ভালো হয়ে গেছো?
অর্ক তাচ্ছিল্য সুরে বলে,
হ্যাঁ, ভাগ্যিস ভালো হয়েছে, না হলে তো আমি জানতেই পারতাম না বাবা হয়ে তুমি কিভাবে আমাকে ঠকিয়েছ।
জাফর সিদ্দিকী অবাক হয়ে বলেন,
আমি তোমাকে ঠকিয়েছি কিভাবে?
লাল চোখে মুখ শক্ত করে অর্ক বলে,
পাগল ছিলাম বলে একটা লো স্ট্যান্ডার্ড মেয়ের সাথে বিয়ে দিয়ে তাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছ, এটা ঠকানো নয়? I want divorce.
অর্কর মুখে এই কথা শুনে সবচেয়ে বেশি মর্মাহত হয় নির্জনা। সে অনুভূতি শূন্য নির্বাক হয়ে যায়। জাফর সিদ্দিকী কিছু বলার আগে আরশি বলে ওঠে,
এসব তুমি কি বলছো? তুমি তো ভাবিকে।
কিন্তু আরশিকে কথা সম্পূর্ণ করতে না দিয়ে অর্ক বলে,
আমি কারো ওপিনিয়ন জানতে চাইনি, আমি আমার ডিসিশন জানিয়েছি।
দু হাতে তালি দিয়ে ওঠে পাপিয়া আক্তার।
বাহ বাহ, এই না হলে রাজনীতিবিদের ছেলে।
নির্জনার কাঁধ ঝাঁকিয়ে
এবার নিজের চোখ খোলো। কি বলছিলে সকালে? অর্ককে ডিভোর্স দিয়ে বিহানকে বিয়ে করা তোমার পক্ষে সম্ভব না, কারণ তুমি নিজের স্বামীকে ভালোবাসো। এখন দেখো, তোমার এই ভালোবাসার স্বামী নিজে তোমাকে ছেড়ে দিতে চাইছে।
ঝরঝর করে চোখের পানি ঝরে পড়ছে নির্জনার চোখ দিয়ে। কিন্তু পাপিয়া আক্তারের এমন কথায় সবচেয়ে বেশি অবাক হয়েছে বিহান আর অর্ক। বিহানের তো পুরো দুনিয়াটাই ওলট পালট হয়ে গেছে। তবে অর্কর হতাশা ভরা দুনিয়াতে আবারও আশার আলো দেখা দিয়েছে। সে অস্থির হয়ে নির্জনাকে জিজ্ঞেস করে,
তোমার মা এসব কি বলছে? তুমি সত্যি আমাকে ভালোবাসো?
কিন্তু নির্জনা কোনো উত্তর দেওয়ার আগে পাপিয়া আক্তার অর্ককে নির্জনা থেকে দূরে সরিয়ে কর্কশ গলায় বলে ওঠে,
একদম দূরে থাকবে আমার মেয়ের থেকে। হ্যাঁ, এই মেয়ে তোমাকে ভালোবাসে, তাতে তোমার কি? এই পোড়া কপালই তোমাকে এতটাই ভালোবাসা যে তার কি আর বলবো। আজকের কথাই ধরো, তোমার জ্বর এসেছে বলে সকাল থেকে তোমার জন্য রান্না করেছে, যাতে জ্বর মুখে তোমার অরুচি না হয়।